এই ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
কোত্থেকে আসছেন?
আগে কাকুরগাছি থেকে, আগে অঙ্কুর রায়।
নাম কি? আপনি কি জন্য এসেছেন? চাকরি বাকরির কোনো ব্যাপার হলে?
আগে না, ওসব কিছু নয়, আমি এসেছি আপনাকে একটা বিশেষ খবর জানাতে, যা আপনার পরিবারের পক্ষে, বংশের আভিজাত্যের পক্ষে খুবই ক্ষতিকারক।
এমনই খবর?
আগে হ্যাঁ, এমনই খবর।
কি খবর?
আপনার ছেলের সামনে বলা বোধহয় ঠিক হবে না, কারণ উনি দুঃখ পাবেন না। দুঃখ অবশ্য আপনিও পাবেন, কারণ এত বড় পরিবারে এহন কলঙ্ক।
আপনি খবরটা বলুন।
খবরটা হচ্ছে আপনার পুত্রবধূর সম্বন্ধে।
মমতার কথা বলছেন?
আগে হ্যাঁ, অবশ্য আপনাদের কোনো দোষ নেই, কারণ আগে থেকে আপনারা কিছু জানতেনই না।
কি জানতাম না?
জানতেন না যে আপনার পুত্রবধূ একটা গণিকার মেয়ে।
এটা কি বলছেন আপনি?
তোমার এ কথা যে সত্যি তার প্রমাণ?
সত্য মিথ্যার প্রমাণ আপনার পুত্রবধূকে জিজ্ঞাসা করলেই আপনি জানতে পারবেন।
মমতার মা গণিকা।
একের অধিক পুরুষকে দেহদান করলে সে তো গণিকার পর্যায়েই পড়ে। আপনারই পুত্রবধূর মা নিজের স্বামীকে ত্যাগ করে পর পুরুষ নিয়ে ঘর করছে, আর সেই দুশ্চরিত্রার রক্ত রয়েছে আপনারই পুত্রবধূর দেহে। সৎ বংশের পক্ষে এটা যেমন নিন্দার, তেমনি অকল্যাণেরও।
আপনি মিথ্যে বলছেন। বিশেষ করে স্বার্থ সিদ্ধি করার জন্য আপনি আমাদের পরিবারে বিষ ঢালতে এসেছেন।
দেখুন গৌরিক বাবু, আপনাদের সম্পর্কে তো আমার কোনো শত্রুতাই নেই।
তোমার কথা কি শেষ হয়েছে? এখন তুমি আসতে পারো।
আগে আচ্ছা, তবে একটা অনুরোধ, যা হবার তা তো হয়েই গেছে, যাতে মানিয়ে নিতে পারেন সেই চেষ্টাই করে দেখবেন। হ্যাঁ,
ওর কথা তুমি বিশ্বাস করো না বাবা।
বৌমাকে ডাকো,
তাকে কেন? মমতার কি দোষ?
দোষ গুণের বিচার করব আমি, তুমি নাও, ডাকো বৌমাকে।
মমতা, মমতা, বাবা, মমতা কোন এবাড়ির বউ।
এবাড়ির ভালো মন্দ আমার চেয়ে বেশি বোঝবার চেষ্টা করো না, ডাকো বৌমাকে।
আমায় ডাকছো? এ কি বাবা?
থাক, ঘোমটা দিয়ে আর কুলবধূ সাজার চেষ্টা করতে হবে না।
বাবা, এ আপনি কি বলছেন বাবা?
আমি বলছি না, তুমি আর তোমার বাবার প্রতারণায় আমাকে বলতে বাধ্য করেছে।
বাবা, আমরা আমরা কি প্রতারণা করেছি?
মমতা হয়তো কিছু জানে না বাবা।
তুমি চুপ থাকো। কি প্রতারণা করেছে তুমি জানো না? আমাদের গৌরপুজ্য বংশের মুখে সে চুনকালি মাখিয়ে দিয়েছে।
বাবা, আপনি আপনি কি বলতে চাইছেন? আমি তো ঠিক কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? না, ন্যাকা সেজে দোষ এড়াতে চাইছো।
বাবা,
তোমার মা অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে কিনা তা তো তা তো আমি জানি না বাবা।
অত্যন্ত জঘন্য ব্যাপার বলেই ওরা বলেনি। আমার আর কিছু বলবার নেই। যেমন আছো এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমি বেরিয়ে যাব?
এমন একটা জঘন্য ঘটনা জানবার পর তোমাকে যে এই বাড়িতে ঠাঁই দেব তা তুমি ভাবলে কি করে?
বাবা, আপনি জ্ঞানী বুদ্ধিমান হয়ে আমার মায়ের দোষে আমার জীবনটা ব্যর্থ করে দেবেন?
কোনোটা মায়ের মেয়ের জীবন কখনো ব্যর্থ হয় না। তুমিও মায়ের মতো জীবনটাকে সার্থক করে নিতে পারবে।
বাবা,
আপনি যা বলেছেন বলেছেন, ও কথা ও কথা আপনি আর বলবেন না।
তুমিও আর অকারণে এখানে দেরি করো না।
ওগো ওগো তুমি কেন কিছু বলছো না?
ও কি বলবে? ও যদি আমার ওপরে কোনো কথা বলে তাহলে মনে করব ও আমার ছেলে নয়, ওকে আমি ত্যায্য পুত্র করব। প্রয়োজন হলে আমার সম্পত্তি থেকে ওকে আমি বঞ্চিত করব।
বাবা
কিন্তু বাবা,
কিন্তু কি একটা দুশ্চরিত্র মেয়েকে এই বাড়িতে ঠাঁই দিয়ে তুমি কি আমার বংশটাকে কলঙ্কিত করতে চাও? তাই যদি ইচ্ছা থাকে করো, আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বাবা, বাবা,
আপনি আপনি কেন যাবেন? আমি আমি চলে যাচ্ছি।
মমতা,
অগ্নিনারায়ণ সাক্ষী রেখে তুমি যে শপথ বাক্য পাঠ করেছিলে, কোথায় কোথায় গেল তোমার সে শপথ?
মমতা,
তোমার মতো কাপুরুষের বিয়ে করাই উচিত হয়নি।
তোমার সাহস তো কম নয়, তুমি আমারই সামনে দাঁড়িয়ে গৈরিককে বলছো?
শুধু গৌরীকে নয়, আপনাকেও বলছি, আপনি একজন সমাজসেবী, কুসংস্কার মুক্ত দেশ গড়তে দেশবাসীকে উদ্বুদ্ধ করে বেড়ান। যে নিজে অন্যায় করে অন্যকে হিতোপদেশ দেয় সে শুধু ভণ্ড নয়, প্রতারক।
মমতা, মমতা।
গৈরিক।